ঠিক আল্লাহ তাআলা ওই ইমানদার গুনাহগারকে জাহান্নামের আগুনে ফালাইয়া আল্লাহ তাআলা নির্ভেজাল কইরা আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। আর এক শ্রেণী যারা স্থায়ীভাবে ইহকালেও দামি, পরকালেও দামি, তারা কারা? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। যারা বলে আমার রব আল্লাহ, এই কথার উপর ইস্তেকামত থাকে, তার মানে আমার আল্লাহ যেটা বলে সেটাই আমি মানব, আমার রব যেটা নিষেধ করে সেটাই আমি ছেড়ে দিব। আমার রবের আদেশগুলো আমার কাছে দামি, আমার রবের নিষেধগুলো আমি ছেড়ে দিব। তার মানে আমার রব যেটা বলে সেটাই আমি মানব। তার মানে এক কথায় আমার রব আমাকে খাওয়ায়, আমার রব আমাকে পালে, আমার রব আমার মুক্তিদাতা, আমার রব আমার হায়াতদাতা, আমার রব আমার মৃত্যুদাতা। ঠিক কিনা জোরে বলেন? তার মানে যারা বলে আমার রব আল্লাহ এবং এই কথার উপর ইস্তেকামত থাকে, অটল থাকে, কয় তারা কেমন দামি? কয় ইহকালও দামি, পরকালও দামি। কয় ইহকালে কেমন দামি? আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? তারা কেমন দামি? কয় আসমান থেকে ফেরেশতা নাজিল হয়, আর বলে কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই, জান্নাতের খুশখবরি গ্রহণ করো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন। হ্যাঁ, আসতেছে, আসতেছে ইনশাআল্লাহ, সবর। এই, এদিক তাকান।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা কোনো কথা না বলি, আমাদের হুজুর কথা হয়েছে, হুজুর খানা খাওয়া শেষ করে ইনশাআল্লাহ রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ।
ভাই শোনেন, শোনেন, আমি বলি, আমি বলি। হুজুর আসতেছেন। এদিকে তো একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই আওয়াজ না, নারায়ে তাকবীর। কষ্ট হচ্ছে? হুজুর যদি সেই সুদূর ঢাকা থেকে আসতে পারে, আমরা কি 10টা মিনিট অপেক্ষা করতে পারবো না? আর ইমানদার মুমিন কি বলে, অপেক্ষা করতে পারবো না? পারবেন না অপেক্ষা করতে? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন। শোনেন, সবে মাত্র কয়টা বাজে? হ্যাঁ, 10টা 23 মিনিট। হুজুর 10:30টা স্টেজ উঠবে।